বিরুদ্ধে প্রতিবাদ করে সেই সময় হয়তো আমরা জাহাঙ্গীর ভাইয়ের জাহাঙ্গীর ভাইকে নিয়ে ওইখানে প্রোগ্রাম করতে পারি নাই, কিন্তু তারপরও আজকে জাহাঙ্গীর ভাইয়ের জ্ঞাতার্থে বলতে চাই, একটি আজমপুরের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী একটি নাম, তার নাম হলো রফিক, রফিক, রফিক। তাই ভাইয়েরা আমার,
জাহাঙ্গীর ভাইয়ের হাতে ধানের শীষ তুলে দেওয়া হয়েছে। আমরা যারা বিএনপির কর্মী, আমরা যারা বিএনপির ক্ষুদ্র কর্মী, আমাদের দায়িত্ব একটাই, আমাদের নেতা জনাব তারেক রহমান যার হাতে ধানের শীষ তুলে দেবেন, আমরা তার অনুসরণ করব, তার নেতৃত্বে তাকে বিপুল ভোটে পাশ করিয়ে জাতীয় সংসদে পাঠাবো আমাদের ঢাকা আঠারো আসনের অবহেলিত এলাকার উন্নয়নের জন্য।